ব্রাত্য বসু, রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী, তাকে ধারাবাহিক আক্রমণ করে যাচ্ছেন আমার সিনিয়র সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়। দুই ব্যক্তির মতপার্থক্য হতে পারে, আক্রমণাত্মক বক্তৃতা, ভাষণ, যুক্তিতর্ক চলতে পারে, কিন্তু যে ভাষায় সুমন চট্টোপাধ্যায় আক্রমণ করছেন সেটা কিন্তু ঠিক হচ্ছে না। ব্রাত্য বসু তিনি শিক্ষামন্ত্রী, ব্রাত্য বসু সফল নাট্যকার, পরিচালক, অভিনেতা, প্রাবন্ধিক, লেখক, ঔপন্যাসিক, সিনেমার পরিচালক এবং অভিনেতা। একটা বড় অংশ জুড়ে। এবং মাঝে মাঝে ভাবি, আমি যেমন সারাদিন বহু ধরনের কাজ করি, আমি আরো অবাক হয়ে যাই ব্রাত্যকে দেখে, এত রকম কাজ করে কি করে। তাকে হ্যাটা করা, অপমান করা, একেবারে চূড়ান্ত অপমান করা, এটা সুমন চট্টোপাধ্যায় চালাচ্ছেন। আমি সুমন চট্টোপাধ্যায়কে অনুরোধ করব, সুমন তুমি আমার থেকে অনেক জ্ঞানী গুণী, তোমার যে অহংবোধ বা ঔদ্ধত্য তার হয়তো কিছু ভিত্তিও আছে, কিন্তু তুমি যে পদ্ধতিতে ব্রাত্যকে আক্রমণ করছো এটা ঠিক হচ্ছে না। সুমনদা, কাঁচের ঘরে বসে ঢিল ছোঁড়া হয়ে যাচ্ছে।